তোর কত দম আছে তুই দেখে যা। আর ইনশাআল্লাহ আমার আল্লাহর ভরসায়, দেশবাসীর ভালোবাসায়, গরিব অসহায়ের ভালোবাসায়, মা বোনদের চোখের পানি ফেলা দুয়ার ভালোবাসায়, অসহায় মানুষের অধিকার পাইয়ে দিবার দুয়া নেওয়ার ভালোবাসায়, বঞ্চিত মানুষের মুক্তি দিবার ভালোবাসায় ইনশাআল্লাহ আমরাও আজ থেকে শপথ নিয়ে নিলাম, যার 44-এ আমরা বাধা নেই, এবারে 294 এর টার্গেটে আমরা লড়বো। বলুন ইনশাআল্লাহ। যদি বলো ধর্মীয় মাহফিলে কেন? আরে ধর্মীয় মসজিদে বসে দয়ার নবী সাহাবাদের ঘরে রাজনীতির প্রশিক্ষণ দিয়েছে, দেশ চালাবার শিক্ষা দিয়েছে, তাহলে আমি দিতে পারি না? তোমার ধর্মে কি আছে না আছে আমি দেখতে যাব না বা আমি বিরোধীও করব না। তুমি আদৌ কোন ধর্মের মানুষ আমি জানি না, তুমি ধর্ম মানো কি মানি না তাও জানি না, তুমি কি ব্যবসাদার না ধর্ম প্রকৃত মানো না ধর্ম হলে ব্যবসা করো তাও আমি জানি না, দেখতে আমি যাবও না। কিন্তু আমার ধর্ম আমাকে যেটা বলেছে, ভারতবর্ষ আমাকে আমার ধর্ম স্বাধীনভাবে মানার অধিকার দিয়েছে না দেয়নি? তাহলে আজকে যদি কেউ বলে ইসলামের মজলিসে এটা বলবে না, ওটা বলবে না, ওটা বলবে না, ওটা বলবে না, তাহলে আমার ধর্মে আঘাত দিচ্ছে না দেয়নি? যে সরকার ধর্মে আঘাত দেয় সে সরকারকে আর ক্ষমতায় রাখা চলবে? আর চলবে? জাহান্নামী হওয়া সব যাচ্ছে, জাহান্নামী দুদিনের হারাম খাবার জন্যে অনেক সহ্য করছি, অনেক এখনো সহ্য করে সহ্য করে সহ্য করে বলে আসছি, চলে আয় মিলেমিশে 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 কাজ করি। ও বাবা, ও শয়তান দেখছি আস্তে আস্তে শয়তানি বাড়ছে, শুনছেন না? অতএব আজকে বলে গেলাম আর নয়, শুনছেন? আর 44 নয়, আর 44 নয়, 294 আজ থেকে টার্গেট করে নিলাম। এদেরকে যত ভালোবাসা হয়, এদেরকে যত ভালোবাসা হয়, এদের ধান্দা আমি একা খাবো, আমি একা খাবো, যেন বাবা কালী সম্পত্তি পেয়ে গেছে নিজে একা খাবে। এই কথা বুঝছেন না বোঝেন না? অতএব অনেক ভালোবাসা দিয়েছি, অনেক বুঝিয়েছি। কুকুরের ন্যাজ যতই তেল দিয়ে টানো সিধে হয় না, এ সিধে হবার নয়। অতএব চল দেখি কত পিটাপিটি করতে পারিস। কথা বুঝে আসছে না নাই?
তোর কত দম আছে তুই দেখে যা। আর ইনশাআল্লাহ আমার আল্লাহর ভরসায়, দেশবাসীর ভালোবাসায়, গরিব অসহায়ের ভালোবাসায়, মা বোনদের চোখের পানি ফেলা দুয়ার ভালোবাসায়, অসহায় মানুষের অধিকার পাইয়ে দিবার দুয়া নেওয়ার ভালোবাসায়, বঞ্চিত মানুষের মুক্তি দিবার ভালোবাসায় ইনশাআল্লাহ আমরাও আজ থেকে শপথ নিয়ে নিলাম, যার 44-এ আমরা বাধা নেই, এবারে 294 এর টার্গেটে আমরা লড়বো। বলুন ইনশাআল্লাহ। এটা আমার গণতান্ত্রিক দেশে আমার দেশের অধিকার নিয়ে কথা বললাম। দেশের থেকে বড় কি দেশের প্রধানমন্ত্রী? দেশের থেকে বড় কি দেশের মুখ্যমন্ত্রী? দেশের থেকে যখন কেউ বড় নয়, দেশ আমাকে বলে দিয়েছে তুমি গণতান্ত্রিক প্রক্রিয়ায় তুমি তোমার ভালোবাসার মানুষদের ঘরে নিয়ে তুমি তোমার স্বাধীনভাবে কথা বলতে পারো। কোন জায়গায় বলা যাবে কোন জায়গায় বলা যাবে না, ওটা কিন্তু আমার দেশ বারণ করেনি। দেশ বারণ যদি যারা করছে তাহলে তারা দেশের বিরুদ্ধে যাচ্ছে তো নাকি? যারা দেশের বিরুদ্ধে যায় তাদেরকে কি বলা হয়? দেশদ্রোহীকে কখনো সাপোর্ট করা যায়? আশা করছি বুঝতে পেরেছো। আমি রোজ মনে করি ঘর থেকে গিয়ে দুটো ঠান্ডা মাথায় দুটো কথা বলে চলে আসবো, এসে শুনি আমাকে বাধা দিয়েছে। আর আমি খুব জেদি ভাই, যেখানে না বলে সেখানে 100 বার যায়, আর চুপচাপ থাকলে আমিও চুপচাপ।